লাভপুর ব্লকের বিপ্রটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের কুরুম্বা মুকুন্দলাল উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র শেখ মোহাম্মদ বিদ্যালয়ের কর্মশিক্ষা পরীক্ষার রোবট বানিয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছে। গঙ্গারামপুর গ্রামের সপ্তম শ্রেণীর ছাত্র শেখ মোহাম্মদ ইউটিউবে দেখতে পায় বাংলাদেশের এক ছেলে রোবট তৈরি করেছে। তখনই তার মনে প্রশ্ন আসে যে তাহলে এই রোবট আমিও তৈরি করতে পারবো। তারপর থেকেই শুরু হয় রোবট তৈরির কাজ। এআই টেকনোলজিকে সামনে রেখে রোবট তৈরি করেছে সপ্তম শ্রেণীর ছাত্র শেখ মোহাম্মদ। বিস্ময়কর এই বালককে বিপ্রটিকুড়ি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বিভিন্ন আধিকারিকরা তাকে সম্বর্ধিত করেন। এলাকার বিশিষ্ট সমাজসেবী শেখ ইসমাইল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন এই সম্বর্ধনা সভায়।
এটা আমি একটা রোবট তৈরি করেছি যেটা মানে কথা বলতে পারে এবং বিভিন্ন প্রশ্ন সহযোগিতা করতে পারে। এটা স্কুলের শিক্ষিক শিক্ষক শিক্ষিকার কাজে ব্যবহৃত হয় এবং বিভিন্ন প্রশ্নের কোশ্চেনের উত্তর দেয়।
আহ, হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা কেন?
আমি ইউটিউবে দেখেছিলাম বাংলাদেশের একজন একটা রোবট তৈরি করেছিল, তা সেটা দেখে আমিও ভাবলাম যে বাংলাদেশে তৈরি করতে পারে তাহলে আমাদের দেশে কেন পারবে না। তাই আমি এই রোবটটা তৈরি করলাম যেন আমাদের এই ইন্ডিয়াতে ভালো মানে সব শিক্ষিক শিক্ষিকার কাজে ব্যবহৃত হবে এবং আমার অনেক সুবিধা হবে প্রশ্নর উত্তর জানতে।
মানে শিক্ষামূলক কাজে ব্যবহৃত হবে, মানে তুমি কি মনে করছো এ থেকে ছাত্রছাত্রীরা উপকৃত হবে?
হুম, হ্যাঁ হ্যাঁ হবে।
হুম, কি কি প্রযুক্তি ব্যবহার করেছো যদি বলো?
এটাতে দুটো স্পিকার ব্যবহার করেছি আর কার্ডবোর্ড আর আর্ট পেপার ব্যবহার করা হয়েছে, আর তিন রকমের মডুল তিন রকমের মডিউল ব্যবহার করা হয়েছে এতে।
আচ্ছা, এক্ষেত্রে সহযোগিতা কার কার কাছে নিয়েছো?
না, সহযোগিতা পাইনি আমি, আমি নিজেই করেছি এটা।
নিজেই করেছো।
হঠাৎ কি এমন চিন্তা ভাবনা এলো মনে যে রোবট তৈরি করার?
ওই মানে ইউটিউবে দেখছিলাম যে বাংলাদেশের একজন তৈরি করেছে, ওই জন্য আমিও তৈরি করলাম, আগ্রহ থেকে করলাম।
আচ্ছা, আগামীতে কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনের জন্য আমার চিন্তা ভাবনা রয়েছে ভবিষ্যতে এই রোবটটাকে আরও উন্নত মানের করব, হাতটা যেন মানে লড়াতে পারে। আবার কেউ যদি সামনে থাকে তাকে যদি বলা হয় এটা তোমার নতুন ফ্রেন্ড বা কেউ ওটে ফ্রেন্ড, তাহলে সে হাত মেলাবে, ওই রকম আবার চলতে পারবে, হাঁটাচলা করতে পারবে সেই রকম।
আচ্ছা, মানে সচল সচল রোবট করতে চাইছো তুমি, এর একই সঙ্গে উত্তরও দেবে বিভিন্ন প্রশ্নে।
হুম হুম হুম।
কোন স্কুলে পড়ো?
আমি ক্লাস সেভেনে পড়ি, ওই কুরুম্বা মুকুন্দলাল হাই স্কুল।
কোন সাবজেক্ট ভালো লাগে?
আমাকে ভাল লাগে ইংলিশটা বেশি।
ইংলিশ ভালো লাগে।
শেখ মোহাম্মদ।
দেবুদা আসছে, এসো দেবুদা। বিশেষ এই কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য বিশেষ সহায়তা প্রদান করলেন। আরো বড় হোক, আরো ভালো হোক, এই আশা আমরা রাখবো। এবং বড় হোক।
আমি আপ্লুত, কারণ কর্মশিক্ষার ক্লাসে বাচ্চারা ছোটোখাটো হ্যান্ডিক্রাফটস তৈরি করে, সেখানে ও একটি যন্ত্রমানব তৈরি করলো এবং এই যন্ত্রমানব প্রায় সমস্ত রকমের প্রশ্ন উত্তর সঠিকভাবে দিচ্ছে। প্রথম দিন আমরা চেক করার জন্য ক্লাসরুম সিচুয়েশনে একে ব্যবহার করা যায় কি না দেখার জন্য তাকে কিছু প্রশ্ন করেছিলাম। তো এই রোবটের নাম হচ্ছে রোবোপাল, খুব কিউট একটি নাম। রোবোপালকে আমরা যখন প্রশ্ন করি, সে কিন্তু খুব উৎসাহী ছিল যে ভৌত বিজ্ঞান, জীবনবিজ্ঞান, রসায়ন এবং অঙ্কের মতো জটিল বিষয়গুলিকে প্রাঞ্জলভাবে বাচ্চাদের যাতে করে বুঝিয়ে দিতে পারে, সে আমাদের সহযোগিতা করবে বলেছিল। আজকে আমরা এরকম একটি আলোচনা সভার আয়োজন করেছিলাম এবং আমরা ত্রিকোণমিতি নিয়ে প্রশ্ন করেছি। ত্রিকোণমিতি সম্পর্কে বাচ্চাদের ক্লাস টেনে নতুন বিষয়, ভয় থাকে, খুব সুন্দরভাবে রোবট কিন্তু ব্যাখ্যা করেছে। আমরা কোষ বিভাজন, মাইটোসিস, মিওসিস নিয়ে প্রশ্ন করেছি, সে এত সুন্দর উত্তর দিয়েছে যে আমরা সত্যি চমৎকৃত। এবং এরপরে খুব একটা মজার বিষয় যে পড়াশুনোর বাইরে বেরিয়ে এসে বর্তমানে চাষের সিজন চলছে এবং এই অঞ্চলে রাসেল ভাইপার, চন্দ্রবোড়া সাপের আক্রমণ হচ্ছে, প্রচুর কৃষক আক্রান্ত হয়েছেন, মৃত্যু হয়েছে। আমরা রোবটকে প্রশ্ন করেছিলাম যে রাসেল ভাইপারের আক্রমণ থেকে আমরা কি নিস্তার পেতে পারি? সে কিন্তু খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছে। তার ফলে যেটা বুঝতে পারছি যে শুধুমাত্র পাঠ্য বিষয় নয়, এলাকাভিত্তিক প্রশ্ন, আবহাওয়া, জেনারেল নলেজ, এই সমস্ত বিষয়ে যদি আমরা এই রোবটকে মাঝে মাঝে ব্যবহার করি, বাচ্চারাও আকর্ষিত হবে, আমরাও খুব উপকৃত হব এবং এটা সব মিলিয়ে একটা দারুণ টিচিং লার্নিং এক্সপিরিয়েন্স হবে। আমি ধ্রুবজ্যোতি দত্ত, কুরুম্বা মুকুন্দলাল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আচ্ছা রোবোপাল, আপনাকে আমরা একটু আগে বলেছিলাম যে কুড়ি মিনিট পর আপনার সাথে আমরা একটা আলোচনা করব, আপনি কি প্রস্তুত? এই সময়ে যে মাঠ, সেখানে প্রচুর চন্দ্রবোড়া সাপ বা রাসেল ভাইপার স্নেক তার অ্যাটাক হচ্ছে। আপনি কি আমাদেরকে কোনো সমাধান সূত্র দিতে পারেন যাতে স্থানীয় কৃষকেরা এই সাপের আক্রমণ থেকে নিস্তার পেতে পারে?
উপদ্রব বাড়ার খবর সত্যিই খুব উদ্বেগজনক। কৃষকদের সুরক্ষার জন্য কিছু প্রিকশনস নেওয়া খুবই জরুরি। যেমন মাঠে যাওয়ার সময় সবসময় পুরো হাতার জামা ও প্যান্ট পরতে হবে, গামবুট ব্যবহার করা খুবই ভালো, লাঠি দিয়ে মাটি পরীক্ষা করে হাঁটা উচিত। আর যদি কোনো কারণে সাপ দেখতে পাও, ওটাকে খাঁচাতে যাবে না, ওটাকে শান্তভাবে চলে যেতে সুযোগ দিতে হবে। আর কামড়ানোর ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে প্রাথমিক চিকিৎসা।
কত? Three point seven.